আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আবারও চলে আসলাম আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ, ঘূর্ণিঝড় ও তাপমাত্রার খবর নিয়ে। লঘুচাপের কারণে আবারও ঘূর্ণাবর্তের সৃষ্টি হয়েছে। এতে করে ঘন্টায় বিশ থেকে তিরিশ কিলোমিটার বেগে সারা দেশে দমকা হাওয়া থেকে জোরে হাওয়া বয়ে যাচ্ছে। এদিকে আজ ও আগামীকাল দুই বাংলার বিভিন্ন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা, একই সাথে একাধিক জেলায় প্রচণ্ড তাপদাহের আশঙ্কা, এমনটাই জানালেন বাংলাদেশ আবহাওয়া দপ্তর। সুধী দর্শক, আপনার জেলায় আজ ও আগামীকালকের আবহাওয়া কেমন থাকবে জানতে হলে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন তা কমেন্ট বক্সে জানিয়ে দিন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটন অন করে রাখুন। তো ভিউয়ার্স, এ পর্যায়ে চলুন জেনে নেওয়া যাক আজ সন্ধ্যা থেকে আগামীকালকের মাঝরাত্রের মধ্যে বাংলাদেশের আট বিভাগের চৌষট্টি জেলাসহ পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের কোন কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে এবং কোন জেলাতে ভারী বৃষ্টিপাত রয়েছে, কোন জেলাতে অত্যাধিক তাপমাত্রা রয়েছে বিস্তারিত। তো ভিউয়ার্স, আজ সন্ধ্যা থেকে পরবর্তী দিন আপনার মাঝরাত্র পর্যন্ত বাংলাদেশের মধ্যে যেসব অঞ্চলে বৃষ্টিপাত হতে পারে তার মধ্যে চট্টগ্রামের দক্ষিণ অঞ্চলের একাধিক জেলাতে অত্যন্ত ভারী বৃষ্টিপাত রয়েছে। তার মধ্যে মহেশখালী, টেকনাফ, থানচি, চকারিয়া, কুতুবদিয়া, সাতকানিয়া, রোয়াংছড়ি, তারপর হচ্ছে চট্টগ্রাম, রাজস্থলী, বিলাইছড়ি, হাটহাজারী, ফটিকছড়ি উপজেলা সহ একাধিক জেলাতে দেখতে পাচ্ছেন যে অত্যন্ত ভারী বৃষ্টিপাত রয়েছে এবং প্রত্যেকটি জেলাতেই আপনার চল্লিশ মিলিমিটারের মতো বৃষ্টিপাত রয়েছে। আপনার সর্বনিম্ন বৃষ্টিপাত রয়েছে আপনার দশ মিলিমিটার থেকে শুরু করে সর্বোচ্চ চল্লিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে এই জেলাগুলোতে। তাছাড়া আপনার চট্টগ্রামের খাগড়াছড়ি, মানিকছড়ি, তারপর হচ্ছে রাঙ্গামাটি, লংগদু, সাজেক, দিঘিনালা এসব অঞ্চলে আপনার মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পরবর্তী আপনার চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। তাছাড়া আজ সন্ধ্যা থেকে আগামীকালকের মাঝরাত্রের মধ্যে এদিক থেকে বেলুনিয়া, ছাগলনাইয়া, চৌমুহনী, লাকসাম, তারপর হচ্ছে ফেনী, এদিক থেকে রয়েছে ভোলা, বুরহানুদ্দিন, লালমোহন, হাতিয়া, মনপুরা, চরফ্যাশন সহ আপনার একাধিক জেলাতে দেখতে পাচ্ছেন ভোলা বিভাগেরও একাধিক আপনার সরি বরিশাল বিভাগেরও একাধিক জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিক থেকে আপনার বরিশাল, তারপর হচ্ছে কাউখালী, জিয়ানগর, মির্জাগঞ্জ, মঠবাড়িয়া, পাথরঘাটা, কলাপাড়া, মংলা, বাগেরহাট, খুলনা, শ্রীকান্তপুর, শ্যামনগর, সাতক্ষীরা, অভয়নগর, যশোর, নড়াইল সহ একাধিক অঞ্চলে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাত রয়েছে এবং প্রতিটি জেলাতেই সর্বনিম্ন আট মিলিমিটার থেকে সর্বোচ্চ আপনার পনেরো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে। তাছাড়া আপনার টুঙ্গিপাড়া, বাগেরহাট রয়েছে, এদিক থেকে গৌরনদী, মাদারীপুর, গোবিন্দনাথপুর এসব অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে বিক্ষিপ্তভাবে। তাছাড়া আপনার এদিক থেকে মাদারীপুর, ঢাকা, ফরিদপুর, নাগরপুর, পাবনা, রাজশাহী, তারপর হচ্ছে এদিক থেকে রয়েছে যশোর, দামুড়হুদা, মেহেরপুর, আলমডাঙ্গা, ভেড়ামারা, পাবনা, পুঠিয়া, তারপর হচ্ছে মহানপুর, নবাবগঞ্জ, গোমাস্তাপুর, সিংড়া এসব অঞ্চলে একাধিক জেলা জায়গাতে দেখতে পাচ্ছেন যে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাত রয়েছে।
একই সাথে দমকা হাওয়া থেকে ঝোড়ো হাওয়া রয়েছে এবং হালকা মাঝারি বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া সিরাজগঞ্জ, টাঙ্গাইল, কালিহাতী, ভালুকা, ত্রিশাল, জলছত্র এসব অঞ্চলে মাঝারি থেকে ভারী ভারী বৃষ্টিপাত রয়েছে। তবে সিলেট বিভাগের একাধিক জেলাতে অতি ভারী বৃষ্টিপাত রয়েছে, যেমন ছাতক বাজার, তারপর হচ্ছে ভোলাগঞ্জ রয়েছে, জৈন্তাপুর, জকিগঞ্জ, চরখাই, সিলেট, বড়লেখা রয়েছে, জগন্নাথপুর, ফেনারবাগ, বিশ্বম্ভরপুর, নেত্রকোনা, কেন্দুয়া, ইটনা, বাগমারা সহ প্রত্যেকটি জেলাতেই অতিমাত্রায় বৃষ্টিপাত রয়েছে এবং আপনার কিছু কিছু জেলাগুলোতে তিরিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে। এছাড়া আপনার মেঘালয় সহ এদিক থেকে আসামের একাধিক জেলাতে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাত রয়েছে। তাছাড়া আপনার বাংলাদেশের রংপুর বিভাগেরও দু একটি জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাত রয়েছে আজ সন্ধ্যা থেকে আগামীকাল মাঝরাত্রের মধ্যে। তাছাড়া আপনার সর্বাধিক বৃষ্টিপাত রয়েছে আপনার দক্ষিণবঙ্গের ধানবাদ, কলকাতা, তারপর হচ্ছে খড়গপুর, বালাসোর, জামশেদপুর, রাউরকেলা, রাঞ্চি রয়েছে। এদিক থেকে আপনার দেওঘর, বাঁকুড়া, তারপর হচ্ছে চন্দননগর, বর্ধমান বা এদিক থেকে রয়েছে আপনার পশ্চিমবঙ্গেরও দু একটি জেলাতে মাঝারি হাত থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে। তবে সর্বোচ্চ বৃষ্টিপাত রয়েছে আপনার দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাগুলোতেই। তাছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন এদিক থেকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, হোজাই, তেজপুর, দিমাপুর, জোরহাট, শিলচর, তারপর হচ্ছে এদিক থেকে হাইলাকান্দি, পাইলাপোল, এদিক থেকে রয়েছে শিলং, রয়েছে হাফলং সহ একাধিক জেলাতে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের রংপুর বিভাগ সহ ময়মনসিংহ, ঢাকা, খুলনা ও কুমিল্লা জেলার একাধিক অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং দমকা হাওয়া থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। তাছাড়া আপনারা আপনাদেরকে এই মুহূর্তে জানিয়ে দিব আগামীকালকে রবিবার দিন আপনার কোন জেলাতে কত ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আগামীকালকে সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে আপনার আর ঢাকা বিভাগে রয়েছে একত্রিশ ডিগ্রি, তারপর হচ্ছে সিলেটে বত্রিশ ডিগ্রি, ময়মনসিংহে একত্রিশ ডিগ্রি, রংপুরে একত্রিশ ডিগ্রি, রাজশাহীতে একত্রিশ ডিগ্রি, তারপর হচ্ছে খুলনাতে সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে তেত্রিশ ডিগ্রি, বরিশালে আপনার একত্রিশ ডিগ্রি এবং চট্টগ্রামে আঠাশ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা উঠতে পারে আগামীকালকে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট আপডেট।